সারা বাংলা খবর দে, শাহবাগীদের কবর দে, সারা বাংলা খবর দে, শাহবাগীদের কবর দে।
দোষে দোষীদের বিচারের দাবিতে নেমেছে, মূলত ওরা এটাকে একটা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করছে।
সবার গলায় জোর আছে, শাহবাগ নদী স্লোগান হবে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। সারা বাংলা খবর দে, শাহবাগীদের কবর দে, সারা বাংলা খবর দে, শাহবাগীদের কবর দে, সারা বাংলা খবর দে। বিচার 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 চাই, বিচার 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 চাই, শাহবাগীদের বিচার চাই। ধন্যবাদ সবাইকে। আর আমরা এখন আমাদের কর্মসূচি ঘোষণা করব। তার আগে জুলাই যুদ্ধের অন্যতম সৈনিক এবি জুবায়ের আজকের আমাদের সংগ্রাম নিয়ে 2 মিনিট সংক্ষিপ্ত বক্তব্য দিবেন, তারপরে কর্মসূচি ঘোষণা করব।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধাগণ, এই বাংলাদেশ কাদের হবে? শাহবাগীদের ইনকিলাবের কাদের বাংলাদেশ হবে? শাহবাগীদের সময় শেষ। প্রিয় সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা জানেন ওই লাকি অ্যাক্টাররা দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী আবারও বাংলাদেশে আজকে নেমেছে আমার দেশকে অস্থির করার জন্য। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশে জাতিসংঘের যে মহাসচিব তিনি রয়েছেন এবং কয়েকদিন পরে আমাদের প্রধান উপদেষ্টার চীনে যাওয়ার কথা। এই সময় এসে বাংলাদেশকে অস্থির করার চক্রান্ত নিয়ে দিল্লির
দোষে দোষীদের বিচারের দাবিতে নেমেছে, মূলত ওরা এটাকে একটা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করছে। কারণ আমরা দেখেছি শাহবাগে ওরা নিজেরাই লিভ টুগেদার করেছে, ওদের কাছে নারীর ইজ্জত আগের থেকেই নাই। ওরা নিজেরাই এই বাংলাদেশকে ধর্ষণের স্বর্গরাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। অতএব ওদের এই মায়াকান্না ধর্ষণের বিচার চাওয়া শুধুমাত্র সাইনবোর্ড, এই ব্যানারের পেছনে ওরা বাংলাদেশের 15 বছর ব্যাপী এই ফ্যাসিবাদকে আবার প্রতিষ্ঠিত করতে চাচ্ছে।
শাহবাগীদের চামড়া
কিন্তু এই দেশের ছাত্র জনতা, তৌহিদি জনতা, আলেম ওলামা আর ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত হতে দেবে না ইনশাআল্লাহ। আমরা এখান থেকে দাবি জানাবো, এই বাংলাদেশে শাহবাগীদের আর যেন কোনো ধরনের কর্মসূচি না হতে পারে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো, আপনারা ইতিমধ্যেই জেনেছেন শাপলার গণহত্যায় শাহবাগীদের হাত ছিল, সরাসরি অংশগ্রহণ ছিল।
এই খুনিরা কিভাবে এখনো প্রকাশ্যে ঘুরে বেড়ায়? আমরা শাপলায় আমাদের শহীদ ভাইদের, যারা শহীদ হয়েছেন তাদের পরিবার, আহত পরিবার, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার, আহত পরিবারের ক্ষতিপূরণ এবং তাদের পাশে দাঁড়াবার জন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থাপনা করতে হবে এবং যারা এর সঙ্গে দায়ী এই হত্যার সঙ্গে সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। আজকে আমাদের এই অবস্থান কর্মসূচিতে।